আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আপনাদের E-KYC এবং আপনাদের যে প্রোফাইল ভেরিফাই হয়েছে সেই প্রোফাইল ভেরিফাই নিয়ে। অনেক দিদিরাই আছেন যাদের আধার কার্ড ভুল থাকার সত্ত্বেও কিন্তু অনেক দিদিরাই তাদের প্রোফাইল কিন্তু ভুল আধার দিয়ে ভেরিফাই করেছেন এবং সেটা কিভাবে আপনারা চেঞ্জ করবেন এবং নতুন আধার আপনারা পরবর্তী সময়ে যে নতুন আধার কার্ড করেছেন সেই আধার কার্ড আপনারা হাতে পেয়েছেন, সেহেতু আপনারা বুঝতে পারছেন না কিভাবে আপনারা নতুন আধার দিয়ে আপনাদের প্রোফাইল ভেরিফাই করবেন। তো সেই বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। যেসব দিদিদের এই সমস্যাগুলো হয়েছে তারা কিন্তু ভিডিওটি অবশ্যই দেখুন। তো প্রথমেই আমরা দেখুন মোর অপশানে যাব। মোর অপশানে গিয়ে যে আমাদের প্রোফাইল আছে সেই প্রোফাইলে কিন্তু আমরা চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন ভিউ প্রোফাইল আছে, সেই ভিউ প্রোফাইলে আমরা কিন্তু চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে আধার নম্বর আছে এবং জন্ম তারিখ আছে। অনেক দিদিদের যে সমস্যাটা হয়েছে তাদের কিন্তু জন্ম তারিখ নিয়ে ম্যাক্সিমাম সমস্যা, অর্থাৎ আপনাদের কাছে যে আধার কার্ডটি ছিল সেই আধার কার্ড ভুল দিয়েই কিন্তু আপনারা ভেরিফাই করেছেন। ভুল আমি এই ক্ষেত্রেই বলছি কারণ আপনারা যখন চাকরি পেয়েছিলেন সেই স্কুলের যে সার্টিফিকেট ছিল, যাদের মাধ্যমিক বা 8 পাস যেটাই ছিলেন না কেন আপনারা সেটা জমা করেছিলেন, সেটাই কিন্তু ওই সার্টিফিকেটে যে জন্ম তারিখ ছিল সেই জন্ম তারিখ অনুযায়ী কিন্তু আপনাদেরকে আধার কার্ড করতে হবে। এবং সেই ক্ষেত্রে কি হয়েছে, আপনাদের আধার কার্ডের জন্ম তারিখ এক ছিল এবং স্কুল সার্টিফিকেটের জন্ম তারিখ এক ছিল, সেহেতু আপনাদেরকে কিন্তু সেই ভুল আধার কার্ডের জন্ম তারিখ বা নাম দিয়েই কিন্তু আপনাদেরকে প্রোফাইলটা ভেরিফাই করতে হয়েছে। এবং পরবর্তী সময়ে আপনারা কি করেছেন, আধার কার্ড চেঞ্জ করে নিয়েছেন বা স্কুল সার্টিফিকেটে যে স্কুল সার্টিফিকেটে যে আপনাদের জন্ম তারিখ আছে বা নামের বানান আছে সেটা দিয়েই কিন্তু আপনারা নতুন করে আধার কার্ড পেয়েছেন বা করে নিয়েছেন এবং সেটা আপনারা এখন হাতে পেয়েছেন। তো সেটা আপনারা কিভাবে আপডেট করবেন, যেহেতু ভুল নাম, এই দিদির যে সমস্যাটাই হয়েছে, এই দিদির জন্ম তারিখ কিন্তু ভুল আছে, তো সেহেতু এই জন্ম তারিখ কিন্তু চেঞ্জ করতে হবে। এবং এই দিদি যে জন্ম তারিখ যে আধার কার্ড ছিল ভুল, সেটা কিন্তু স্কুল সার্টিফিকেটের সঙ্গে কিন্তু জন্ম তারিখের কোনো মিল নেই। সেহেতু দিদি কিন্তু স্কুল সার্টিফিকেট দেখে আবার পুনরায় কিন্তু আধার কার্ড করেছেন এবং সেই আধার কার্ড কিন্তু আমি এখানে আপডেট করব কিভাবে, আপনারা নিজেরাই কিন্তু পারবেন। অফিসের সঙ্গে যোগাযোগ না করে আপনারা দেখুন কিভাবে নিজেরা নিজেদের যে নাম এবং জন্ম তারিখ ভুল থাকলে সেটা কিন্তু সংশোধন করতে পারবেন। এখানে এই যে দিদির যে জন্ম তারিখ আছে সেটা কিন্তু সাল কিন্তু 1982 হবে, কিন্তু দিদি 1983 করে রেখেছে।
এটা রাখার কারণ একটাই হচ্ছে যে আধার কার্ডটি ছিল সেটা কিন্তু ভুল এবং ভুলটা দিয়েই কিন্তু প্রোফাইল ভেরিফাই করা আছে। তাহলে কি এখন আমরা এটা কি করব, যেটা এখন আমাদের নতুন কারেকশন করেছে সেই আধার কার্ড কিন্তু আমাদেরকে দিতে হবে। দেখুন, আধার কার্ড যেহেতু আপনারা হাতে পেয়েছেন, আপনাদের যদি E-KYC না করা থাকে তাহলে কিন্তু E-KYCটা করে ফেলুন। দেখুন, আমি E-KYC করে দেবো এখানে। এই যে দিদির যে আধার কার্ড আছে সেই আধার কার্ডের নম্বর দিয়ে এবং আমি E-KYC কিন্তু COMPLETE করব। আপনারা জানেন E-KYC কিভাবে করতে হবে, যদি আপনারা না জানেন তো অবশ্যই আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে E-KYC কিভাবে করতে হবে সেটা কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন, তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে করতে হবে হালকার ওপরে। এখানে দেখুন আধার নম্বর এখানে দিতে হবে, এই যে ক্যাপচা আছে ক্যাপচাটা এই ঘরে বসিয়ে দেবেন, দিয়ে নেক্সট করবেন। তো চলুন আমি আধার নম্বর বসিয়ে দেবো, দিদির যে আধার নম্বর আছে সেই নম্বরটা আমি এখানে বসিয়ে দেবো। এখানে আমি আধার নম্বর এবং যে ক্যাপচা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ করলাম এবং এই যে নেক্সট বাটন আছে সেই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো চলুন আমি নেক্সট বাটনে ক্লিক করব, ক্লিক করে দেখে নেবো এখানে কি দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু এই যে নম্বর আছে, আপনারা ফোন নম্বরও কিন্তু এখান থেকে দেখতে পাবেন। অনেক দিদিরা হয়তো বুঝতে পারেন না যে তাদের আধার কার্ডের সঙ্গে কোন ফোন নাম্বার লিঙ্ক আছে, তো ফোন নাম্বারের চারটে ডিজিট কিন্তু শেষের চারটে সংখ্যা কিন্তু এখানে শো করে। তো আপনারা কিন্তু বুঝতে পারবেন শেষের সংখ্যা দেখে কোন ফোন নাম্বার আপনাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে। তো এই যে ওটিপি গিয়েছে সেই ওটিপি কিন্তু আমি এখানে বসিয়ে দেবো, বসিয়ে দিয়েই কিন্তু কন্টিনিউ করব। তো চলুন আমি কিন্তু ওটিপি নিয়ে নেব এবং ওটিপি দিয়ে কিন্তু আমি সাবমিট করে দেবো। আমি এখানে ওটিপি বসিয়ে দিলাম, ওটিপি বসিয়ে দেওয়ার পরে কিন্তু কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার পরেই এখানে দেখুন কি আসছে, একবার আমরা দেখে নেব। এখানে কন্টিনিউয়ে ক্লিক করার পরেই কিন্তু আপনাকে এখানে 6টা সংখ্যার আপনাকে এমপিন সেট পাবে। তো চলুন আমি কিন্তু একটা পিন সেট করে নেব। আমি পিনও সেট করে নিলাম এবং কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার পরেই আপনাদেরকে যেটা করতে হবে, কন্টিনিউয়ে ক্লিক করার পরেই আপনাকে যেটা করতে হবে, এই যে নিচের দিকে অ্যালাউ আছে সেই অ্যালাউয়ে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরেই যেটা চলে আসবে দেখতে পাবেন আপনারা, এখানে দেখতে পেলেন অ্যালাউয়ে ক্লিক করার পরেই কিন্তু e-KYC has been successfully completed. তো গো টু প্রোফাইল, তো এখানে যে আপনার প্রোফাইল আছে সেই প্রোফাইলে গিয়েই কিন্তু আপনি দেখতে পাবেন e-KYC complete হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন e-KYC কিন্তু COMPLETE হয়ে গেল এবং আপনার যে জন্ম তারিখের ভুল ছিল 1983 ছিল, সেই 1983 থেকে কিন্তু 1982 সাল হয়ে গেল। তো আপনারা বুঝতে পারলেন এখানে যদি নামের স্পেলিংয়ের মিস্টেক থাকে সেটাও কিন্তু আপনাদের e-KYC করলে কিন্তু সেটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। তো আপনারা প্রত্যেকেই যেসব দিদিদের জন্ম তারিখের ভুল আছে তারা কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু আপনারা e-KYC complete করুন এবং আপনারা আধার কার্ড কিন্তু সংশোধন করুন। কারণ আপনাদেরকে যেমন প্রোফাইল ভেরিফাই করেছেন তেমনই কিন্তু e-KYCও কিন্তু আপনাদেরকে করতে হবে। সেহেতু আপনারা লেট না করে কিন্তু আপনারা এই কাজটি যত তাড়াতাড়ি পারবেন সম্পূর্ণ করার চেষ্টা করবেন।
এবং তার সঙ্গেই আপনাদেরকে বলি, এখান থেকেও কিন্তু আপনারা চাইলে কিন্তু অনেক কিছু আপডেট করতে পারবেন। এই যে থ্রি ডট দেখছেন, থ্রি ডটে গিয়েও কিন্তু আপনাদের যে কোয়ালিফিকেশান আছে এখানে দেখতে পাচ্ছেন, আপডেট প্রোফাইলে গিয়ে আপনাদের এখান থেকে অনেক কিছু কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। চাইলে আপনি ইমেল দিতে পারেন, ইমেল আইডি দিতে পারেন, এক্সপিরিয়েন্স যদি আপনার মনে হয় কম বেশি আছে সেখানেও কিন্তু আপনারা এখানটা চেঞ্জ করতে পারবেন। আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে সেটাও কিন্তু এখানে দিতে পারবেন। আপনারা যখনই কিছু এখান থেকে চেঞ্জ করবেন বা আপলোড করবেন অবশ্যই কিন্তু সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, নইলে কিন্তু যেটা আগে ছিল সেটাই কিন্তু হয়ে যাবে। তো আপনারা এই কাজগুলো করতে গেলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আপনাদের প্রোফাইলে আসতে হবে এবং এইভাবেই কিন্তু হেল্পার ওয়ার্কারের দুজনের কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন। এবার অনেকেই আছেন, অনেক দিদিরাই আছেন যে হয়তো অফিসের আশায় বসে আছেন, অফিস থেকে ডিঅ্যাক্টিভেট করবে তারপরে আপনারা আবার আপলোড করবেন। এইভাবে না করে কিন্তু E-KYC করলে কিন্তু আপনাদের যে সমস্যা আছে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে সমাধান হয়ে যাবে। তবে অবশ্যই E-KYC করার জন্য কিন্তু আপনাকে আধার কার্ড আগে সংশোধন করতে হবে। যদি আপনার মনে হয় ভুল আধার কার্ড দিয়ে প্রোফাইল ভেরিফাই করা আছে এবং আপনার কিছু চেঞ্জ করার দরকার আছে, তাহলে কিন্তু তার আগে আপনাকে আধার কার্ড পরিবর্তন করতে হবে। আধার কার্ড যেটা থাকবে আপনাদের সেটা দিয়েই কিন্তু E-KYC করবেন এবং আপনার প্রোফাইল কিন্তু ঠিক দেখাবে। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি একটু বেশি করে শেয়ার করবেন, কারণ অনেক দিদিদের কিন্তু আধার কার্ডের সমস্যা কিন্তু রয়ে গিয়েছে এবং আধার কার্ড, সঠিক আধার কার্ড পাওয়ার পরেও কিন্তু দিদিরা বুঝতে পারছে না কিভাবে তাদের নতুন আধার কার্ডটি আপলোড করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।